ওটা তো ইয়ের।
ওটা টিপ দিতে হবে না, সই করতে পারবে, টিপ দিয়ে দাও।
যমুনা মণ্ডল।
প্রণাম করো।
বনমালী রায়। ফুকুন রায়। মিতা
নাহলে মরার চোখ সব অফ হয়ে যায়।
গীতা ঘোষ।
অফ অফ হইয়া যাইবে কি?
হাতটা দিয়ে দাও। আর ওইদিকে।
পুষ্প চানক। লক্ষ্মীরানী হেমব্রম।
বিস্কুট আছে।
গোঘাট থানার পশ্চিমপাড়া অঞ্চলের কুচুটি গ্রামে এই আশ্রমটি কয়েক বছর গড়ে উঠেছে। আমরা আশ্রমের শুরু থেকেই দুস্থ নারায়ণের সেবাতে এগিয়ে আসার চেষ্টা করেছি। কয়েক বছর ধরেই মানুষদের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করেছি। এবছর আমাদের আশ্রম থেকে দুস্থ নারায়ণের হাতে কিছু কম্বল দেওয়া হলো, একান্নটা বাহান্নটা মতন। এবং পুরুলিয়ার অঞ্চলেও আমরা গেছিলাম কেশরগড়েতে, ওই পাশাপাশি গ্রামগুলিতে আমরা কিছু কম্বল দিয়েছি, প্রায় একশোটার কাছাকাছি। আমি আশ্রমের অধ্যক্ষ স্বামী অনন্তানন্দ।